ইটালির নুলস্তা সঠিকভাবে চেক করার নিয়ম কি? একদম পুরোপুরিভাবে যারা ইটালির নুলস্তা চেক করতে চাচ্ছেন তাদের জন্যই আজকের এই ভিডিওটি। হ্যালো ভিউয়ার্স, আমি ইটালি থেকে Mahim, Mahim Italy Vlog। নতুন আরেকটি ব্লগ নিয়ে আসলাম আপনাদের এই রিকোয়েস্টের জন্য। অনেকেরই 2024-এর ফ্লোসির নুলস্তা উঠতেছে এবং 23-এরও উঠতেছে কিছু সংখ্যক নুলস্তা, তবে এখন বর্তমানে একটু কম কম উঠতেছে দুইটার ক্ষেত্রেই। না ওঠেনি বললেই চলে আর কি। তো এই সম্পর্কে আপনাদেরকে কথা বলবো আপনাদের সঙ্গে যে চেকিং কিভাবে করবেন, নুলস্তা চেক করার পদ্ধতি কি, সুন্দরভাবে খুব সহজভাবে। হ্যালো ভিউয়ার্স, আমি ইটালি থেকে Mahim, Mahim Italy Vlog। নতুন যে ব্লগটি নিয়ে আসলাম, যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশেই থাকবেন। আর যদি ভালো লাগে ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন। Mahim Italy Vlog 02, এটা আমার ফেসবুক পেজ। তো সংক্ষেপে আমি বলার চেষ্টা করব। প্রথমেই যদি বলি যে আপনারা কিন্তু খুব সহজে চেক করতে পারেন যদি ইটালিতে আপনাদের যদি কেউ থেকে থাকে, যেমন আপনি যার মাধ্যমে আবেদন করলেন সেই ব্যক্তি না, যদি অন্য কোনো ব্যক্তি যেমন পরিচিত বা আপনজন বা এলাকার কেউ আছে, এরকম কেউ যদি থেকে থাকে ইটালিতে, তো তার মাধ্যমে আপনি এটা চেক করতে পারেন। তার মাধ্যমে কীরকম করে করবেন সেটা বলি, যে তাকে বলতে হবে আপনার যে আপনি একটু এই নুলস্তাটা প্রেফেতরায় গিয়ে চেক করে দেন। অর্থাৎ যার মাধ্যমে আপনি চেক করবেন তাকে অবশ্যই প্রেফেতরায় গিয়ে নুলস্তা নিয়ে যেতে হবে, গিয়ে এই নুলস্তাটা চেক করতে হবে যে এই নুলস্তা অরিজিনালি উঠেছে কিনা বা সঠিক মালিকের দ্বারাই উঠেছে কিনা, এটা চেক করতে হবে। এটা একটু কঠিন বিষয়। আর এছাড়াও আপনি খুব সহজভাবে চেক করতে পারেন, বিভিন্ন এজেন্সি আছে, তাদের মাধ্যমে যোগাযোগ করে এটা মানে চেক করতে পারেন। টাকা পয়সা লেনদেন করে দেখা গেলে কিছু টাকা পয়সা তারা নিতে পারে, সে টাকা পয়সা দিয়ে আপনারা চেক করতে পারেন। আর এগুলো কিন্তু খুব কঠিন বিষয়, চেক করা খুব কঠিন বিষয়। এমনও না যে আপনি টাকা পয়সা দিলেন চেক করার জন্য, 50 ইউরো 100 ইউরো দিলেন আর সে অরিজিনালিভাবে চেক করে আপনাকে বলে দিল। কারণ এইসব বিষয় চেক করা খুব কঠিন। আপনারা অনেকেই বলেন আমাকে যে ভাইয়া এই নুলস্তা একটু চেক করে দিলে ভালো হতো। তো আপনাদের জন্য এই ব্লগটি যারা কমেন্টস করেছিলেন বা যারা SMS করতেছিলেন তাদের জন্য। আমি দেখেছি যে খুব বেশি সংখ্যক মানুষ মানে কমেন্টস করতেছিলেন এই বিষয়ে। তো আর একটা বিষয় চেক করতে পারেন, সেটা হচ্ছে একদম সহজ পদ্ধতি।
যেহেতু নতুন পদ্ধতি হয়েছে, মানে ভিএফএস গ্লোবাল আপনাদের জন্য নতুন পদ্ধতি চালু করেছে, অনেকেরই ভিসা, যারা ভিসার জন্য পাসপোর্ট ভিএফএস গ্লোবালে মানে দিয়েছেন বা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে জমা করেছেন, তারা 1 বছর হয়ে যাচ্ছে, 15 মাস হয়ে যাচ্ছে, কেউ কেউ 6 মাস 7 মাস হয়ে গিয়েছে, এখনও নুলস্তা জমা দেওয়ার পরে ভিসা পেলেন না, অনেকেরই অভিযোগ। তো এসব পাসপোর্ট ডেলিভারি দেওয়ার জন্য মানে তারা একটা নতুন পদ্ধতি চালু করেছে, ওয়েবসাইট, মানে ওয়েবসাইট, নতুন যেই ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। যদি আপনার পাসপোর্ট নুলস্তা যদি ঠিক থাকে আর কি, তাহলে আপনি এই অ্যাপয়েন্টমেন্ট পাবেন এবং আপনাকে তারা অ্যাপয়েন্টমেন্টের মাধ্যমে পাসপোর্ট জমা নেবে, তারা নিয়ে আপনাকে ইয়ে দিবে আর কি, ভিসা, পাসপোর্টে ভিসা কমপ্লিট করে দিয়ে আপনাদেরকে আবার ফেরত দেওয়ার জন্য মানে একটা টাইম দিবে। তো এটা খুবই একদম সহজ পদ্ধতি। যারা আপনারা কমেন্টস করতেছিলেন আমাকে কমেন্টস না করে এই বিষয়ে বা SMS না করে আপনারা নিজেরাই যাদের নুলস্তা উঠতেছে তারা সুন্দর করে ভিএফএস গ্লোবালে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন ফর্ম পূরণ করে। যেহেতু ফর্মে আপনাদের যেই নুলস্তা নাম্বার, এই নাম্বারটা দিলেই হয়ে যাবে। তো লেনদেন করার আগে আমি যেটা বলি যে লেনদেন করার আগে আপনারা কিন্তু খুব সহজভাবে এটা চেক করতে পারেন। একদম নুলস্তা নাম্বার, আপনারা যাদের কাছ থেকে নুলস্তা পাচ্ছেন বা যারা বলতেছে নুলস্তা হয়ে গিয়েছে, টাকা দিয়ে নুলস্তা নিয়ে নাও, তাদের ক্ষেত্রে আমি বলবো প্রথমে আপনারা নুলস্তা না নিয়ে তাদেরকে বলতে পারেন যে আপনি এই নুলস্তার নাম্বারটা আমাকে দেন, আমি ইয়ে নিব, অ্যাপয়েন্টমেন্ট নেব ভিএফএস গ্লোবালে। যদি ভিএফএস গ্লোবাল থেকে আপনাকে এই অ্যাপয়েন্টমেন্ট দেয় তাহলে আপনি বলতে পারেন যে হ্যাঁ আমি এই নুলস্তা নিব বা টাকা পয়সা লেনদেন করতে এখন কোনো সমস্যা নেই। তো তাদেরকে বলবেন যে নাম্বারটা দেন, আমি অ্যাপয়েন্টমেন্ট নেই, নিয়ে যদি ভিএফএস গ্লোবাল থেকে রিটার্ন কোনো মেসেজ আসে যে আপনার নুলস্তা ঠিক আছে বা আপনাকে যদি অ্যাপয়েন্টমেন্ট দিয়ে থাকে ইয়ে পাসপোর্ট জমা দেওয়ার জন্য, তাহলে সেই ক্ষেত্রে আপনারা লেনদেন করতে পারেন অর্ধেক, আবারও বলতেছে অর্ধেক করতে পারেন লেনদেন। তো আপনারা আরও যেই ক্ষেত্র আছে, যেমন ইটালিয়ান এম্বাসি আছে বাংলাদেশে, তাদের মাধ্যমে আপনারা এটা চেক করতে পারেন। অবশ্যই আপনারা তো ডিরেক্টলি যেতে পারবেন না, অবশ্যই একটা সিস্টেমের মাধ্যমে যেতে হবে। অর্থাৎ দেখা গেলো যে কোনো মানে নেটের অ্যাপার্টমেন্টের মাধ্যমে আপনারা গিয়ে তাদের কাছে এটা চেক করতে পারেন। কিন্তু আমি যেটা ভিএফএস গ্লোবালে যেটা বললাম, এটা একদম সঠিক পদ্ধতি আর একদম সহজ পদ্ধতি। এই পদ্ধতিতে আপনাদের কোনো পেমেন্টও দেওয়া লাগতেছে না কাউকে, বা টেনশনও করা লাগতেছে না, এভরিথিং ক্লিয়ার হয়ে যাচ্ছেন আপনারা। আপনারা নিজেই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিজেরাই এটা ক্লিয়ার করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। ব্লগটি অনেকের কাছে খারাপ লাগবে, খারাপ মন্তব্য করবেন, এটাই মূল বিষয়। আর যদি ভালো লাগে অবশ্যই শেয়ার দিয়ে সকলকে দেখার সুযোগ করে দেবেন, এইটাই থাকবে রিকোয়েস্ট। ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।